হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা রাতের খাবার নান রুটি আর গ্রিল খেলাম। আমরা কেরানীগঞ্জ জিঞ্জিরা আলমদিনা থেকে নান রুটি আর গ্রিল নিয়ে এসেছিলাম। আমার মেয়ের অনেক দিনের শখ গ্রিল আর নান রুটি খাবে আজকেই, ও আজকেই খাবে। তার জন্য ওর আব্বু ওকে নিয়ে আজকে নান রুটি আর গ্রিল নিয়ে আসলো। আর আমি সবগুলো খোলাচ্ছি, নান রুটি, তারপরে গ্রিল। আমার ছেলে বাবুটা দাঁড়িয়ে আছে ওইখানে, সে নান রুটি খাবে। একটা একটা করে আমি সবগুলো খোলাচ্ছি। এই সালাদ দিয়েছে, সেটা খোলাচ্ছি। তারপর মেয়োনিজ ওটা দিয়েছে, ওটা খুলে পেলাতে ঢালবো। তারপরে এই গ্রিলের সাথে এক ধরনের ঝোল দেয়, কেউ ঝাল খেতে পারে, কেউ খেতে পারে না, এটার জন্য ঝোলটা আলাদা করে দেয়। এই আমি গ্রিলটা বের করতেছি, পেলাতে ঢালতেছি। গ্রিলটা শুকনা তো, তার জন্য আলাদা করে ওই ঝোলটা দিয়ে দেয়। ওই ঝোলটা আবার একটু ঝাল, বাচ্চারা খেতে পারে না। যে ঝাল খায় সে ঝোলটা নেয়, আর যে না খায় সে খালি গ্রিলই খায়। আমরা রাতে আজকে গ্রিল আর নান রুটি খেলাম। আল্লাহ হাফেজ।